হুগলি জেলার চাঁপদানি বিধানসভা এলাকা, শ্রীরামপুর বিধানসভা এলাকা, বৈদ্যবাটি পৌর এলাকা, চাঁপদানি পৌর এলাকা নিয়ে বিভিন্ন বিভাগে বিভিন্নভাবে আমাদের পূজা পরিক্রমায় শারদ সম্মানে ভূষিত যারা হলেন তাদের সেই সকল পুজো কমিটির মধ্যে ENC নিউজ বাংলা এবং এখন নজর সংবাদপত্রের বিচারকের বিচারে পূর্ণাঙ্গ ফলাফল বের করছি। তবে শুনুন, নজরে রাখুন ENC নিউজ বাংলা চ্যানেল। আমরা একটু অন্যরকম দু চোখ দিয়েই দেখি। প্রথমেই বলি, চাঁপদানি বিধানসভা এলাকার মধ্যে সেরা সেরা হয়েছে তথা প্রথম স্থান অধিকার করেছেন চাঁপদানি কেজিআরএস পথ দুর্গা পূজা কমিটি। আবার বলছি, চাঁপদানি বিধানসভা এলাকার মধ্যে প্রথম স্থান সেরা সেরা চাঁপদানিরই কেজিআরএস পথ দুর্গা পূজা কমিটি এবং সেই সঙ্গে শ্রীরামপুর বিধানসভা এলাকার মধ্যে সেরার সেরা প্রথম স্থান জিটি রোডের ওপর মানিকতলার সামনে অভূতপূর্ব থিম প্যান্ডেল সর্বক্ষেত্রেই চমক দিয়েছেন, সে হলো nabarun সংঘের কর্মকর্তারা। আবার বলছি, শ্রীরামপুর বিধানসভা এলাকার প্রথম স্থান সেরার সেরা হচ্ছে nabarun sangha। এবার আসছি বিভাগীয় চমকে কারা কারা শারদ সম্মান পাচ্ছেন। থিম বিভাগে ছোট বেলু কিশলয় সমিতি চমক দিয়েছেন, তাদের থিমে প্রথম স্থান, তাই আমাদের ENC নিউজ বাংলা থেকে শারদ সম্মানে ভূষিত করা হলো। দ্বিতীয় স্থানে আছেন মরাদ্দানে তথা নওগাঁর সামনে গত বছরের ত্রিমুকুট জয়ী শ্রীরামপুরের সেই গুড বাই ক্লাব এবার দ্বিতীয় স্থানে। যুগ্মভাবে দ্বিতীয় স্থান অধিকার করেছেন শেওড়াফুলির তেঁতুলতলা কিশোর সংঘ। তৃতীয় স্থানে অল্প মাত্র পয়েন্টের জেরে তৃতীয় স্থান হয়েছে চাতরা জলের ট্যাঙ্ক দুর্গোৎসব কমিটি। এবার আসছি প্রতিমা বিভাগে। প্রতিমায় প্রথম স্থান অধিকার করেছে তেঁতুলতলা বাজার বারোয়ারি সমিতি, অভূতপূর্ব দেবী মা দুর্গার মূর্তি। দ্বিতীয় স্থানে আছেন বৈদ্যবাটি এলাকার বৈদ্যবাটি চৌমাথা ক্লাব আয়োজিত দুর্গোৎসবে। তৃতীয় স্থান অধিকার করেছেন নোনাডাঙ্গা শেওড়াফুলির নোনাডাঙ্গা সার্বজনীন দুর্গোৎসব কমিটি। এবার আসছি মণ্ডপ সজ্জায়। প্রথম স্থান বৈদ্যবাটির এবারে দাবিদার ত্রিমুকুট ট্রফি। নার্সারি রোড বারোয়ারি সমিতি ঐক্যতান ক্লাবের দুর্গোৎসব আয়োজনে প্রথম স্থান অধিকার করেছে। মণ্ডপের দ্বিতীয় স্থান অধিকার করেছে যুগ্মভাবে শেওড়াফুলির ভগবানধার সার্বজনীন দুর্গোৎসব কমিটি এবং একই সাথে মালির বাগান বৈদ্যবাটি সার্বজনীন দুর্গোৎসব আয়োজকগণ এই স্থান অধিকার করেছেন। এবার আসছি পরিবেশে শারদ সম্মান কারা কারা পেলেন। এখানেও প্রথম স্থান অধিকার করেছেন গতবারের মতন এবারও চৈতালি ক্লাব। ত্রিমুকুট ট্রফির দাবিদার হয়তো হতে পারে কয়েক বছরের মধ্যেই, কি আগামী বছরও তো হতে পারেন। আবার বলছি, চৈতালি ক্লাব পরপর দু বছর প্রথম স্থান অধিকার করেছে। দ্বিতীয় স্থানে আছেন সাতের পল্লীর সার্বজনীন দুর্গোৎসব কমিটির আয়োজকগণ। তৃতীয় স্থানে আছে বৈদ্যবাটির শক্তি সংঘ। উল্লেখ্য, এই শক্তি সংঘ আজ থেকে সাত বছর আগে ত্রিমুকুট ট্রফি জয় করেছিলেন, এবারও গুটি গুটি পায়ে এগোচ্ছেন। সরে যাবেন না, শেষ পর্যন্ত দেখুন, চমক আছে। তারপরেই আছে চাপদানি পৌর এলাকার বিজয়ীদের নাম ঘোষণা করব। দু লাখ টাকার নিচে যাদের পুজোর বাজেট, তাদের তো ইচ্ছা হয় দশ লাখ পনেরো লাখ বাজেটের আয়োজকগণদের সাথে পাল্লা দিয়ে একটু শারদ সম্মান পাওয়ার। যে চিন্তা আমরা দু হাজার বারো সাল থেকে শুরু করেছিলাম, প্রথম পঞ্চাশ হাজার টাকার নিচে যাদের পুজো, যা আমরাই প্রথম ছোট ছোট দুর্গোৎসব আয়োজকদেরও সম্মান দেওয়া, সেই থেকে আমরা দিয়ে আসছি ENC নিউজ বাংলা চ্যানেল থেকে। এই কম বাজেটের পরিবেশের ক্ষেত্রে পেয়েছেন মহিলা উদ্যোগ এনএস রোড মহিলা জন উৎসব সমিতির সার্বজনীন দুর্গোৎসবে সেরা সেরা প্রথম স্থান। দ্বিতীয় স্থানে আছেন ব্যাংকপাড়া ইয়ংস্টার সার্বজনীন দুর্গোৎসব কমিটি। তৃতীয় স্থান অধিকার করেছেন শেওড়াফুলির বিবেকানন্দ রোডে অমরাবতী মহিলা উদ্যোগ সার্বজনীন দুর্গোৎসব কমিটি। মণ্ডপের বিভাগে প্রথম স্থান অধিকার করেছেন সেরা সেরায় পিয়ারাপুর গ্রামোন্নয়ন সমিতি। উল্লেখ্য, এবারেই তারা ত্রিমুকুট ট্রফি অর্থাৎ ছ বছরের মধ্যে তিন তিনবার বিজয়ী হয়েছেন একই বিভাগে। যুগ্মভাবে আরেকটি সম্পূর্ণ মহিলা কমিটির পরিচালিত দুর্গোৎসব কমিটি গীতাঞ্জলি বাগ মহিলা সমিতির সুন্দর আয়োজনে পেয়েছেন প্রথম স্থান। এবার আসছি থিম বিভাগে সেরা সেরা হয়েছেন অঞ্জনগড় ওয়েলফেয়ার সার্বজনীন দুর্গোৎসব কমিটি। এছাড়া বিশেষ সম্মানে ভূষিত হয়েছেন যে সকল পুজো কমিটি, তাদের মধ্যে উল্লেখ্য রেলওয়ে ইন্দিরা পার্ক সার্বজনীন দুর্গোৎসব কমিটি, শেওড়াফুলির ক্লাব সার্বজনীন দুর্গোৎসব কমিটি, নেতাজি লেন বৈদ্যবাটির সার্বজনীন দুর্গোৎসব কমিটি এবং শেওড়াফুলির অপরাজিতার সঙ্গের সার্বজনীন দুর্গোৎসব। এছাড়াও বৈদ্যবাটি নিমাই তীর্থ রোড সার্বজনীন দুর্গোৎসব, অমূল্য কানন শ্রীরামপুর আবাসিক বৃন্দের অমূল্য কানন আবাসিক সার্বজনীন দুর্গোৎসব কমিটি, গ্রিন পার্ক সার্বজনীন দুর্গোৎসব কমিটি এবং রবীন্দ্র সংঘের সার্বজনীন দুর্গোৎসব বিশেষ সম্মানে ভূষিত হয়েছেন।
আমি তো ওটা করুন, আপনি রাস্তা থেকে করুন। হ্যাঁ, ও এখন আসে হিস করছে সোনামা।
এবার আসছি শেষ মুহূর্তে, শেষ লগ্নে চাঁপদানি পৌরসভার যে সকল পুজো কমিটি ভালো পুজো করেছেন তাদের সম্মানে ENC নিউজ বাংলা থেকে সম্মান প্রদান। বিকাশ সমিতি কলাবাগান সার্বজনীন দুর্গোৎসব, দ্বিতীয় হচ্ছে দুর্গা পূজা সেবা সমিতি এসসিএম রোড, তারপর আছে সূর্য বাহিনী সার্বজনীন দুর্গোৎসব, পলতা ঘাট চন্দ্রশেখর ক্লাব সার্বজনীন দুর্গোৎসব এবং সবার শেষে না বললেই নয়, আরেকবার জানাচ্ছি আপনাদের চাঁপদানি বিধানসভা এলাকার মধ্যে চাঁপদানি পৌরসভায় এলাকায় অবস্থিত সার্বজনীন দুর্গোৎসব কমিটি যা চমক দিয়েছেন সেই নাম আবার বলছি, কে জি আর এস পথ দুর্গা পূজা কমিটি এবার বিধানসভা এলাকার সেরা সেরা সম্মান পাচ্ছেন। আবার বলছি, আমরা একটু কিন্তু অন্যরকম, দু চোখ দিয়েই দেখি, তাই কম বাজেট বেশি বাজেট সবার জন্যই সম্মান কখনো আলাদা হয় না, একই। তাই আমরা দু হাজার বারো সাল থেকে ত্রিমুকুট ট্রফি এবং কম বাজেটের বেশি বাজেটের সকল স্তরের মানুষের কাছে, পুজো আয়োজকদের কাছে পৌঁছে দিচ্ছি আমাদের বার্তা।
ENC channel এবং এখন নজর সংবাদপত্র থেকে আমরা এসেছি। আপনাদের পুজো পরিক্রমা এসেছে, সেই আপনাদের পুজোর এই দুর্গোৎসবের কমিটির নাম, আপনার নাম?
সবাই দেখুন দু চোখ দিয়ে, এক চোখ দিয়ে নয়। নমস্কার, এবারের মতন আসছি, আবার আপনাদের সাক্ষাৎকার একে একে প্রকাশ করব।
সেক্রেটারি, উনিও সেক্রেটারি, তিনজনই সেক্রেটারি, মানে আপনি মেন? আমি থিমের মেন দায়িত্বে রয়েছি।
নজরে রাখুন ENC বাংলা।